হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. দেখো কালকে আমরা বাড়ি এসেছি, তা আসার পরে দেখো অনেক দিন পরে আসলাম তো খুব সুন্দর লাগছে। দেখো মাঠ কত সুন্দর লাগছে। দেখো ওই দেখো কী করছে, নাঙল দিচ্ছে ওই লোকটা গরু নিয়ে। এইসব খুব মিস করতাম এতদিন, এখন তো খুব ভালো লাগছে দেখে। এই যে নাঙল দিচ্ছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখো হ্যাঁ আমার শাশুড়ি মা কি করেছে দেখো। এই যে মাছ, অনেকগুলো মাছ ধরেছিল পুকুর থেকে, সেই মাছ এই যে শুকাতে দিয়েছে, মানে মাছগুলো দেখো শুকনো করবে। এই দেখো কত সুন্দর করে একের পর এক মালা মালা তৈরি করেছে। এই দেখো এই মাছগুলো কি মাছ? এগুলো হচ্ছে কই মাছ, কই মাছ। এইটা হচ্ছে কই মাছ, দেখো কত সুন্দর।
মাছ ছিল না, কই মাছ?
কই মাছ না কি মাছ এগুলো?
না না, করো।
এগুলো কি মাছ বলবা?
এগুলো হচ্ছে তোমার
কই মাছ আর এই যে পুঁটি মাছ,
পায়রা মাছ, পুঁটি মাছ, তারপরে এই মাছ, এই তারপরে এই মাছ, এই তেলাপিয়া, ছোট ছোট তেলাপিয়া মাছ।
এই যে কত সুন্দর লাগছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই পুকুরটার থেকে মাছটা ধরেছে। পুকুরে এখন আপাতত জল নেই। এই যে খুব ভালো লাগছে এখন অনেক দিন পরে। তো বাই।